অপেক্ষা রাখছে পেছনে
টফি আছে, আর আছে একটা কিউট চাবির রিং।
আরে দেখো গণেশ।
হ্যালো এভরিওয়ান, তো সারাদিন তো ঝমঝমিয়ে বৃষ্টিই পড়ছিল, আর সেই বৃষ্টির মধ্যে সেজেগুজে রেডি হয়ে গেছি। আসলে ছেলের এক বন্ধুর জন্মদিন আছে, সেখানেই যাব। তো সবাই যাবে, এবার না গেলে ছেলেরও মন খারাপ করবে, যেহেতু সব বন্ধুরাও যাচ্ছে আর অনেকদিন থেকে ওইটা আশাও করে আছে যে বন্ধুর জন্মদিনে যাব। তো সেই জন্য স্কুটিতে আর যেতে পারছি না, কারণ বৃষ্টি তো হচ্ছেই। এখন অবশ্য বৃষ্টি হচ্ছে না, সন্ধ্যাবেলা থেকে একটু ছাড়াই আছে বৃষ্টিটা। তো টোটো করে যাচ্ছি আমরা দুজন, মানে আমরা তিনজন, আমি বর আর ছেলে, তিনজন মিলে যাচ্ছি। তো আজকে এই শাড়িটা পরেছি, এই হচ্ছে লুক। হয়ে গেছে। এই যে আমার ছেলে, সামনে দাঁড়াও। এই যে বন্ধু জন্ম, ঠিক করে দাঁড়া, সামনে আয়নার দিকে সামনে করে। ও আচ্ছা ঠিক আছে। বন্ধু জন্মদিনে যাবে বলে ছেলেও রেডি হয়ে গেছে। চলো তাহলে যাই। তো ওখানে গিয়ে তো খুব মজা করবে, সব বন্ধুরা আছে, আমরাও মজা করব। অনেকদিন পরে ছেলের বন্ধুর মায়েদের সাথে দেখা হবে। এবার যাই।
এই যে আমরা সবাই মিলে চলে এসেছি, শ্রাবণী, চুম, মধুমন্তী। তো পরমা বলে দিয়েছিল প্লিজ সবাই 7:30টার মধ্যে এসো। তো মোটামুটি ওই 8টার মধ্যেই সবাই পৌঁছে গেছি। আর এসেই হাহা হি হি গল্প সব শুরু হয়ে গেছে। আর ওদিকে কেক কাটবে, সেই জন্য সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আর পুচকি পুচকিগুলো সব একসঙ্গে বার্থডে ক্যাপ মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে বেশ মজাও লাগছে, সবার মাথায় একটা করে টুপি। আর ওই যে আজকে বার্থডে বয় পার্থিবান,
পিছনে চলে গেছে, যার বার্থডে বয় পিছনে চলে গেছে। ওই যে ছেলেটা পিছনে পড়ে গেছে।
কি কিউট একটা ফ্রেম, তাই না বলুন? সব পুচকি পুচকিগুলো মাথায় টুপি পরে দাঁড়িয়ে আছে, ভীষণ ভালো লাগছে। আর পরমাকেও আজকে ভীষণ সুন্দর লাগছিল। ওর যে মেকআপ আর্টিস্ট এত সুন্দর করে সাজিয়েছে, একদম লাইট মেকআপ, কিন্তু এত এলিগেন্ট লাগছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো কেক কাটার পরে এবার সব বন্ধুগুলো দাঁড়িয়েছে, তার সঙ্গে বন্ধুর মায়েরা। তো সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছি, কারণ অনেক দিন পরে সবাই এক জায়গায় হয়েছি, এরপরে আবার সবাই কবে এক জায়গায় হব, সেই জন্য লোভটা সামলাতে পারলাম না সবাই মিলে ছবি তোলার। প্রত্যেকটা মায়ের সঙ্গে তার ছায়েরা। তো এখানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য রাখা হয়েছে একটা ম্যাজিক শো। বাচ্চারা ম্যাজিক দেখতে ভালোই বাসে, তো সব বাচ্চাগুলো সুন্দর করে বসে বসে ম্যাজিক দেখছে আর এনজয়ও করছে। আমরাও এখানে ম্যাজিক দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম একটু স্টলগুলো থেকে ঘুরে আসি। এখানে একটু মকটেল বসিয়েছে, চিকেন পকোড়া, ফুচকা। তো ভাবলাম একটু পকোড়া নিয়ে আসি, পকোড়া খেতে খেতে আবার ম্যাজিক দেখা যাবে।
ভিতরে দিচ্ছে।
অনেকটা রাত হয়ে গেছে, তাই ভাবলাম খেয়ে নিই, সেজন্য খেতে বসে গেছি। আর এই যে হচ্ছে আজকের মেনু। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার আগে সবার সঙ্গে আরেকবার করে ছবি তুলে নিচ্ছি। এই যে আমরা বাড়ি চলে এসেছি, এখন 10:30 মতো বাজে। যাক, সারাদিন বৃষ্টি হলেও সন্ধ্যের পর থেকে একটা বৃষ্টি নেই, এটাই যা বাঁচোয়া।
সে হৃদের return gift. Thank you for coming and making my birthday so special. Mithai, পার্থিবনের ডাকনাম হচ্ছে মিঠাই। তো এই যে হৃদকে দিয়েছে রিটার্ন গিফট। রিটার্ন গিফট পেতে তো সব বাচ্চাই খুবই একদম, ওটাতে খুব ইন্টারেস্ট থাকে ওদের যে রিটার্ন গিফট কী পাবো কী পাবো, সব বাচ্চাদের দেখি। এখানে একটা শার্পনার, ইরেজার, তারপরে পেন্সিল আছে, অনেক কিছুই আছে দেখছি। ও সামনে রাখি পূর্ণিমা, পরশু দিনের সেজন্য একটা রাখি দিয়েছে, বাহ খুব সুন্দর তো এটা। আরও কিছু আছে, ও এইটা আছে ম্যাজিক বুক, এটার ভিতরে আরেকটাও আছে। এই যে এই পেপারটা এরকম করে সরিয়ে দিলে পারে মনে হবে দৌড়াচ্ছে, হাঁটছে, দৌড়াচ্ছে, এটা খুব সুন্দর।
ঠিক আছে।
এই যে মনে হবে এই যে টম অ্যান্ড জেরি এরকম।
হ্যাঁ, আমি দেখেছি।
দেখেছিস? আর কি আছে দেখি দাঁড়া।
দেখো দেখো, বন্ধুদেরকে দেখিয়ে দাও।
ও ও আর অনেক কিছু, এই যে টফি আছে, আর আছে একটা কিউট চাবির রিং। বাহ খুব সুন্দর গিফটগুলো, ইউনিক, বেশ ভালো লাগলো। এটা সব থেকে সুন্দর লেগেছে। আর মনে হচ্ছে এই ব্যাগটা বানানো, কারণ ওই পার্থিবানের বাবা নয়নদা খুব সুন্দর ক্রাফটের জিনিস করতে পারে। পরমাও হতে পারে এটা, এ বানানোটা পরমারও হতে পারে, তবে মানে পরমা হচ্ছে পার্থিবানের মা। নয়নদা খুব সুন্দর জিনিস বানাতে পারে। এর আগে ওনার স্কুলের ওই এক্সিবিশন হয়েছিল, সেখানে খুব সুন্দর প্রজেক্ট বানিয়েছিল নয়নদা, দেখেছিলাম। তো সেই জন্যই আন্দাজ করলাম এটা হয়তো নয়নদাই বানিয়েছে ব্যাগগুলো, সবাইকে এরকম করে হাতে বানিয়ে ব্যাগগুলো দিয়েছে, বেশ সুন্দর।